আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি সকলেই ভালো আছেন। আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমি গত চার পাঁচ দিন হবে আপলোড করেছিলাম ইউটিউবে আর কি। তো এই ভিডিওতে প্রায় ভালোই মানুষ দেখছে আর কি, ভিউ হয়েছে প্রায় দশ পনেরো হাজার প্লাস ভিউ হয়েছে, ঠিক আছে। তো আমি ওই ভিডিওতে বলছিলাম যে সৌদিতে যারা মানে আসতে চান তারা এখনই চলে আসেন, ঠিক আছে, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানে এরকম কিছু কথা বলছিলাম আর কি। তো বন্ধুরা, আসলে আমি এই কথাটা কাদের বলছি, ঠিক আছে। অনেক ভাই সৌদিতে বসে বসে মানে বকবক করতেছে, ভাই আমি দেড় মাস ধরে বসে রয়েছি, কাজ পাইতাছি না, ঠিক আছে, আমি নিজেই বয়া খাইতাছি, ঠিক আছে, আপনি বলতেছেন লোক আসতে। আমি এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের সব কথা মানে ক্লিয়ার করে দেব, আমি কাদের আসতে বলছি বা কারা আসবেন না, ঠিক আছে, আমি সব ক্লিয়ার করার চেষ্টা করব আপনাদের মাঝে। তো আমি ভিডিওটা শুরু করার আগে যারা আমার ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আমি কাদের আসতে বলছি বা কারা আসবেন না, বা মানে যারা আসবেন তারা কিভাবে আসবেন বা কোথায় আসবেন, ঠিক আছে, কার মাধ্যমে আসবেন। আমি ফার্স্টে একটা কথা বলেছিলাম যে দালাল ধরে আসবেন না, এটা হচ্ছে মেন কথা, ঠিক আছে। আর দ্বিতীয়ত হচ্ছে যে ফ্রি বিষয় বা নিজের মার্জিতে বা নিজের ইচ্ছায় যে আমরা আসি বিদেশে, ঠিক আছে, এটাতে আসবেন না, এটাকে বলে ফ্রি ভিসা। আর তৃতীয়ত যে কথাটা, আপনারা পারলে কোম্পানিতে আসবেন, ঠিক আছে, কোম্পানিতে আসবেন, এটা হচ্ছে তিন নাম্বার কথা। তো অনেক ভাই সৌদিতে বর্তমানে অনেক বাংলাদেশি আমাদের ভাইরা বেশিরভাগই ভাই ফ্রি ভিসার, ঠিক আছে, ফ্রি ভিসার বর্তমানে আপনার কাজেই নেই। তা তারা বসে থাকবো নাকি মানে মানে কোম্পানির লোকেরা বসে থাকবো কোন? ফ্রি ভিসার বর্তমানে কোনো কাজেই নেই সৌদিতে। যদিও কাজ থাকে, আপনার দেখা যাচ্ছে যে আইডির শেষ বছরে আইডি করায়, আইডির ভাড়ায় আপনার সাতাশ হাজার রিয়াল, তো তারা বসে থাকবো না, কামায় লাভ কি ভাই, কামায় কোনো বরকত নাই। সৌদিতে ফ্রি ভিসার লোক আপনার কাম করে, ঠিক আছে, যতটুকু করে কাম করে, আপনার কাম করতে যে বছর শেষে দেখা গেছে যে যা কাম করে সব এই আইডিতেই সরকারই দিয়ে দেয়, সৌদি সরকারই লয়ে যায় সব, ঠিক আছে। তো ফ্রি ভিসায় আসবেন না, ফ্রি ভিসা আসলে আপনাদের বসে থাকতেই হইব। আপনারা ভালো করে খোঁজখবর নেন, আমি বললে তো আপনারা বিশ্বাস করবেন না, অনেকজন অনেকভাবে কমেন্টে মতামত দিল আর কি, মন্তব্য করলো। অনেকে বলতেছে ভাই এই বাটপারের কথা বিশ্বাস করেন না, এ ভুয়া কথা বলতেছে, আমি দেড় মাস দুই মাস ধরে বৈশা খাইতেছি, দেশ দেশ থেকে টাকাই না। তো ভাই দেখেন, যারা কোম্পানিতে আসবেন আমি আশা করি যে তারা মানে ভালোভাবে থাকতে পারবেন কোম্পানিতে। কারণ আমি এখানে আছি, কাতার থেকে বর্তমানে সৌদিতে লোক নিতে আছে ভাই। আপনাদের এই ভিডিওটা যারা দেখবেন, কাতারে যাদের রিলেটিভ বা ভাই ব্রাদার আছে তাদেরকে একটু জিজ্ঞাসা করবেন যে ভাই আপনি কি ফ্রি ভিসায় কাজ করেন? যদি বলে হ্যাঁ, তাহলে তাকে বলবেন যে ভাই কাতার থেকে নাকি সৌদিতে লোক নিতেছে কাজের জন্য। ভাই এই কথাটা শুধু একটু জিজ্ঞাসা করবেন, যদি নেয় তাহলে আমাকে কমেন্টে একটু ভালো করে বলে দিয়েন যে ভাই আপনার কথাটা সত্য, ঠিক আছে। তো আমি আবারও বলতেছি যে কারা যাবেন সৌদিতে, যারা যাবেন আপনারা ভালো কাজ শিখে যাবেন। আমি কিছু কিছু কাজের নাম বলতেছি, যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, পাইপ ফিল্টার, ঠিক আছে, বিভিন্ন কাজ আছে আরও, ফায়ারিং, ঠিক আছে, এরকম বিভিন্ন কাজ আছে, আপনারা কাজ শিখে যাবেন। মেশন আছে, সবচেয়ে নিম্ন যে কাজটা আমরা সচরাচর করতে পারি গ্রামে, মেশন, কার্পেন্টার, স্টিল পিকচার, ঠিক আছে, রাজমিস্ত্রি কামটা শিখে গেলেও আপনারা করতে পারবেন কোম্পানিতে। তো এখন বর্তমানে পৃথিবীর বাই যে কোনো দেশেই ভাই মিডল রাষ্ট্র বেশি, আমরা তো আমাদের দেশের মানুষ বেশিরভাগই মিডল রাষ্ট্রে, সৌদি, কাতার, বাহরাইন, দুবাই, তো এইসব রাষ্ট্রে বেশিরভাগই কন্ট্রাকশনের কাজ চলে বেশি, ঠিক আছে। তো আপনার কন্ট্রাকশনের কাজটা শিখে আসবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার কোম্পানিতে আসবেন ভাই, ফ্রি ভিসা আসবেনই না। ফ্রি ভিসার অবস্থা এখন দেশের মানে নিরানব্বই পার্সেন্ট মানুষই বসা, ঠিক আছে। আমিও বর্তমানে ফ্রি ভিসার, আমিও মাঝে মাঝে কাজ পাই না, কাজ আবার মেলে, ঠিক আছে। তো এরকমই ফ্রি ভিসা আসলে ভাই আপনার বসে থাকতে হইব হান্ড্রেড পার্সেন্ট। ফ্রি ভিসায় আসলে আপনার বসে বসে খাইতে হইব, এটা হান্ড্রেড পার্সেন্ট। আপনি দেখা যাচ্ছে এক মাস কাম করবেন, দুই মাস বসে খাবেন, দুই মাস কাজ করবেন, আপনি তিন মাস বসে খাবেন। তো ফ্রি ভিসা আসলে আপনার কোনো ফায়দা নাই, ঠিক আছে। ফ্রি ভিসার কথা আমি বলি নাই, কোম্পানিতে আসবেন, তারপর আমার এই ভিডিওটা আমার কমেন্ট করে জানাবেন যে ভাই কোম্পানিতে এসে তো এই অবস্থা ভাই। হ্যাঁ হ্যাঁ এটাও ঠিক যে কোম্পানি হয়তো খারাপ হলে দু একটা কোম্পানি এরকম হয়। আমরাও ভাই বিদেশে আসছি, ঠিক আছে, আমরাও একবারে ভালো মানে ইয়া ফাইভ স্টার হোটেলে রুমে বইয়া একবারে আরামসে বইয়া খামু কামাই করবো, আমরাও ওরকম ভাইবা আইছি যে কষ্ট একটু করতে হইব বা কোম্পানি ভালো খারাপ আছে, ঠিক আছে। তো কোম্পানিতে আসলে যেরকম হইব তা না, কিন্তু সৌদিতে কাজ চলতেছে, লোক নিতে আছে, এটা হচ্ছে মেন কথা। ভালো ভালো কোম্পানি আছে, ওইগুলো দেখে আপনারা যাইতে পারেন। আশা করি সকলেই বুঝতে পারছেন আমার কথাটা। তো আজকের মতো এখানেই ছিল।